নমস্কার বন্ধুরা, আজকে আমি টমেটো সস করে দেখাবো। তার জন্য এখানে নিয়ে নিয়েছি 1.5 কিলো লাল লাল পাকা টমেটো। এখন কিন্তু বাজারে টমেটোর দাম খুবই কম, একদমই কম। এই টাইমে যদি আপনারা টমেটো কিনে যদি সস করে যদি রেখে দিতে পারেন তাহলে এক বছর ধরে খেতে পারবেন। বাজার থেকে আর টমেটো সস কিনে খেতে হবে না। আর বাজারের থেকে আমরা যে দোকান থেকে যে টমেটো সস কিনে খাই তাতে কিন্তু কেমিক্যাল দেওয়া থাকে। আর এই বাড়িতে যে আমরা টমেটো সসটা বানাবো সেটা কিন্তু একদম কেমিক্যাল ছাড়া। কিভাবে আপনারা এক বছর টমেটো সসটা রেখে খেতে পারবেন সেটাই আজকে আমি করে দেখাবো। তার জন্য আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি টমেটো সসের রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন, আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। আপনারা যখন বাজার থেকে টমেটোটা কিনবেন একটুখানি পাকা লাল দেখে কিনবেন, তাহলে টমেটো সসের রঙটা খুব সুন্দর আসবে। প্রথমে কি করব, টমেটোগুলোকে আমি কেটে নেবো। আমি বটি দিয়ে কাটছি, আপনারা চাইলে ছুরি দিয়েও কেটে নিতে পারেন। তাহলে চলুন টমেটোগুলো কেটে নিয়ে আসি। দেখুন বন্ধু, টমেটোগুলো এইরকম কাটতে হবে। এই যে টমেটোর যে সাদা যে অংশটা, এইটা কিন্তু ফেলে দিতে হবে, না হলে কিন্তু টমেটো সসটা ভালো হবে না, আর আপনারা রেখেও কিন্তু খেতে পারবেন না। আমি এইভাবে সব টমেটোগুলো কেটে নিয়ে দেখুন বন্ধু, আমি সব টমেটোগুলো কেটে নিয়েছি। এবার টমেটোগুলোকে আমি সিদ্ধ করে নেব। তার জন্যে গ্যাসটা ধরিয়ে দেবো। এবার টমেটোগুলো দিয়ে দেবো। টমেটোতে দিয়ে দেবো একটু নুন। আমি কিন্তু এখানে একদম জল ছাড়া সিদ্ধ করব, এখানে কিন্তু জল দেবো না। জল দিলে কিন্তু টমেটো সসটা কিন্তু বেশি দিন ভালো থাকবে না। আর এইরকম যদি আপনারা একদম জল ছাড়া যদি টমেটো সসটা বানান তাহলে টমেটো সসটা আপনারা এক বছর রেখে খেতে পারবেন। দেখুন বন্ধু, টমেটোটা একটু নুন দিয়ে আমি উল্টে দিয়েছি। নুন দিয়ে একটুখানি নুন দিলেই কিন্তু টমেটোগুলো এমনি গলে যাবে। এবার টমেটোটাকে আমি ভালোভাবে সিদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, আমি কিন্তু এক ফোঁটাও জল দিইনি, তা সত্ত্বেও দেখুন টমেটো থেকে কত জল বেরিয়েছে। তার মানে টমেটোর ভিতরে কতটা জল থাকে। দেখুন এক ফোঁটাও কিন্তু আমি জল দিইনি এখানে। এই টমেটোর জলেই টমেটোগুলো কিন্তু সিদ্ধ হয়ে যাবে।
মাঝে মাঝে কিন্তু নেড়ে দিতে হবে, না হলে তলা থেকে কিন্তু লেগে যাবে। দেখুন বন্ধুরা, এখানে সিদ্ধ হয়ে গেছে। আমি এখানে পেঁয়াজ রসুন ছাড়া কিন্তু টমেটো সসটা বানাচ্ছি। আপনারা চাইলে এখানে পেঁয়াজ রসুন আদা দিতে পারেন। পেঁয়াজ রসুন দিয়েও কিন্তু টমেটো সসটা আপনারা বানিয়ে নিতে পারেন। এবার আমি গ্যাসটাকে নিভিয়ে দেবো। নিভিয়ে এটাকে আমি ঠান্ডা করে নেব। দেখুন বন্ধুরা, পুরো ঠান্ডা হয়ে গেছে। দেখুন, আমি এখানে একটা মিক্সির জার নিয়েছি। এই জারের মধ্যে দিয়ে আমি পেস্ট বানিয়ে নিয়ে আসব। অল্প অল্প করে দিয়ে, একসঙ্গে দেবো না। দেখুন বন্ধু, আমি মিক্সিতে ঘুরিয়ে নিয়ে এসেছি। এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, আর এখানে একটা সুতির একটা আমি কাপড় নিয়ে নিয়েছি। প্রথমে আমি কাপড়ে ছেঁকে নেব। এইভাবে আমি বাকিগুলোও মিক্সিতে ঘুরিয়ে নেব। দেখুন বন্ধুরা, এগুলো প্রথমে আমি কাপড়ে ছেঁকে নেব। এইভাবে চাপ দিলে দেখবেন সব বেরিয়ে আসবে। আপনারা মশারির কাপড় থাকলে তাতেও কিন্তু সেঁকে নিতে পারেন। এইভাবে আমি পুরোটা ছেঁকে নেব। দেখুন বন্ধুরা, ভালো করে ছেঁকে নিয়েছি। আর দেখুন কত কত বিচি আর চোকলা বেরিয়েছে। দেখুন, আমি দুবার করে ছেঁকে নিয়েছি। এবার গ্যাসটাকে ধরিয়ে দেবো। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে কোনো রকম কেমিক্যাল ছাড়া টমেটো সসটা বানিয়ে নিতে পারেন। দেখুন বন্ধুরা, এখানে আমি মিনিট তিনেক চারেক ভালো করে জাল দিয়ে নিয়েছি টমেটো সসটাকে। এবার দিয়ে দেবো একটুখানি নুন। যত সিদ্ধ করার সময় কিন্তু আমি নুন দিয়েছিলাম, সেই বুঝে কিন্তু এখানে নুনটাকে অ্যাড করতে হবে।
দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি সিদ্ধ করার সময় কোনো লঙ্কা দিইনি। এখানে কিন্তু আমি কোনো কেমিক্যাল দেবো না, আপনারা চাইলে রেড ফুড কালার দিতে পারেন। তা সত্ত্বেও দেখুন কত সুন্দর কালার এসছে। টমেটোটা একটু ভালো লাল নিলে কিন্তু টমেটো সসের কালারটা খুব সুন্দর আসবে। দিয়ে দেবো একটুখানি ঝাল লঙ্কার গুঁড়ো। দেখুন বন্ধুরা, লঙ্কার গুঁড়ো নুন দিয়ে আমি আরও মিনিট দুয়েক ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো চিনি। মিষ্টিটা আপনাদের স্বাদ মতো দেবেন। আপনারা যদি এখানে টমেটো কেচাপ বানাতে চান তাহলে এখানে তেঁতুল গুলে আপনারা দিতে পারেন, কেন টমেটো কেচাপটা কিন্তু টক মিষ্টি হয়, টক মিষ্টি হয় আর টমেটো সসটা কিন্তু মিষ্টি মিষ্টি হয়, টক থাকে না ওতে। টমেটো সস আর টমেটো কেচাপ কিন্তু দুটো কিন্তু একদম আলাদা জিনিস। চিনিটা দেওয়ার পরে কিন্তু একটু পাতলা হয়ে যাবে, এটাকে জাল দিলে আবার ঠিক হয়ে যাবে। আর দেখুন কত সুন্দর এসছে, আর কালারটা দেখুন কত সুন্দর এসছে। এটা কাউকে খাওয়ালে কেউ বলতে পারবে না যে এটা দোকান থেকে কেনা না ঘরে বানানো। আপনারা অবশ্যই এইভাবে এখন টমেটো সস বানিয়ে ফ্রিজে রেখে দিতে পারেন। যে কোনো পকোড়া বলুন, চাউমিন বলুন, খেতে গেলে কিন্তু সসের প্রয়োজন পড়ে। আমরা তো অনেক দাম দিয়ে বাজার থেকে কিনে নিয়ে আসি, বাজার থেকে না কিনে এইভাবে বাড়িতেই বানিয়ে নিতে পারেন। দেখুন বন্ধুরা, টমেটো সসটা প্রায় আমার হয়ে এসছে। আর এখানে আমি হাফ চামচ মতো কর্নফ্লাওয়ার নিয়েছি। আমি কর্নফ্লাওয়ারটা ভিনেগার দিয়ে গুলবো। অনেকে দেখায় যে জল দিয়ে গোলে, কিন্তু জল দিয়ে গুলে না দেওয়াই ভালো। এবার দিয়ে দেবো আমি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার একটা আমি প্লেট নেবো, প্লেট নিয়ে চেক করে নেব যে আমাদের সসটা পারফেক্ট হয়েছে কি না। দেখুন বন্ধু, এখানে আমি একটা প্লেট নিয়ে নিয়েছি পরিষ্কার। এবার প্লেটে আমি একটুখানি দিয়ে দেবো। দিয়ে দেখুন মানে গড়িয়ে আসছে, মানে এখনও হয়নি, আর একটু হবে।
দেখুন বন্ধু, আমি ভিনিগার দিয়ে একটু কর্নফ্লাওয়ার গুলে দিয়েছিলাম, আর একটু ভিনিগার আমি দিয়ে দেবো। এই ভিনিগারটা দেওয়াতে কী হবে, অনেক দিন পর্যন্ত আপনারা রেখে খেতে পারবেন। এটা আপনারা ফ্রিজ ছাড়া বাইরে রেখে মাস দুয়েক খেতে পারবেন, আর ফ্রিজে রাখলে প্রায় এক বছর মতো রেখে আপনারা খেতে পারবেন। দেখুন বন্ধুরা, আর একবার আমি চেক করে নেব। দেখুন আর একটু হবে, আর একটুখানি হবে, কেন ঠান্ডা হলে কিন্তু এটা আর একটু গাঢ় হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমার টমেটো সসটা হয়ে গেছে। দেখুন আস্তে আস্তে গড়াচ্ছে, তার মানে আমার টমেটো সসটা রেডি হয়ে গেছে। আর দেখুন কালারটা দেখুন কত সুন্দর এসেছে। আমি কিন্তু এখানে কোনো রং ফং কিন্তু কিছু দিইনি। টমেটোটা আপনারা একদম লাল টুকটুকে নেবেন, তাহলে দেখবেন টমেটো সসের কালারটা খুব সুন্দর আসবে। এবার আমি গ্যাসটাকে নিভিয়ে দেবো, নিভিয়ে এটাকে ঠান্ডা করতে দেবো। ঠান্ডা হলে তারপর আমি বয়মে কিংবা শিশিতে ঢুকিয়ে রাখবো। আপনারা এইভাবে বানিয়ে বাড়িতে বানিয়ে বয়মে কিংবা শিশিতে ঢুকিয়ে বাইরেও রেখে দিতে পারেন। মাস দুয়েক পর্যন্ত ভালো থাকবে, আর যদি ফ্রিজে রাখেন এক বছর পর্যন্ত ভালো থাকবে। যখন আপনারা বাড়িতে পকোড়া এইসব বানালেন কিংবা চাউমিন বানালেন, তখন বার করে ছোট থেকে বড় সবাই কিন্তু খেতে পারবে। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।